পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ, পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ। দেখো এখান থেকে আমি একটা বর্গ আঁকাবো, বড় একটা বর্গ। এই বর্গে আমি পাঁচটা ভিতরে আমি কি ছোট ছোট পঁচিশটা বর্গ আমি নেব। এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ। এখান থেকে আসি এক দুই তিন চার। এই মোট হলো কত? পাঁচটা বর্গ। একটা বর্গের ভিতরে মোট হয়েছে কত? পঁচিশটা বর্গ। আমি যদি এদিকে কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ, এদিকে কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ, মোট হয়েছে কত? পঁচিশটা বর্গ। পাঁচ গুণন কত? পাঁচ, পাঁচ পাঁচা কত? পঁচিশ। এখানে এক থেকে পঁচিশ পর্যন্ত আমরা কি করব? যে সংখ্যাগুলো ব্যবহার করব, এবং এই সংখ্যাগুলো যখন বর্গ বর্গ আসবে কি বিজোড় বর্গ, যেমন পঁচিশ, উনপঞ্চাশ, তারপর আছে কি একশো একুশ, মানে এই ধরনের বর্গের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। প্রথমে আমরা এক থেকে শুরু করি। এই যে সংখ্যাগুলো যেমন নেওয়া আছে এক দুই তিন, এভাবে কি পঁচিশ পর্যন্ত যাব। এই পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলো আমরা পর্যায়ক্রমে বসাবো এবং যেদিকেই আমরা কি করি যোগ করি না কেন একই সংখ্যা পাবো। তাহলে প্রথমে কি যে এক দিয়ে শুরু করবো, সবচেয়ে ছোট সংখ্যাটা আমরা কি মাঝ বরাবর বর্গের মাঝ বরাবর বসাবো এবং সেটা তাও কি উপরে। প্রথমে বসালাম কত? এক। আমরা একটু তীর চিহ্ন ব্যবহার করব। দেখো এদিকেও কোনো ঘর নাই, এদিকেও কোনো ঘর নাই, কিন্তু সরাসরি কি নিচের দিকে আসবো। এখানে কত? দুই। এরপরে যাও তিন, এদিকে এদিকেও কোনো ঘর নেই, এদিকেও কোনো ঘর নেই, বামে সোজা উপরের ঘরে বামে একবারে লাস্টের ঘরটাতে আমরা পরের সংখ্যা ব্যবহার করব। এরপরে দেখো পাঁচ, এরপরে পাঁচের উপরের যে ঘরটা আমরা তীর চিহ্ন ব্যবহার করছি, এই ঘরে কি পূর্ণ পূরণ করা আছে, তাহলে কোনো ঘরের দিকেই সেটা যাওয়া যাবে না। সরাসরি কি পাঁচের নিচের যে ঘর আছে সেই ঘরে আমরা পরবর্তী সংখ্যাটা ব্যবহার করব। ছয় সাত আট, এখানে ঠিক একই কাজ, যে এদিকেও কোনো ঘর নাই এদিকেও কোনো ঘর নেই, আমরা সোজা কি আসবো নিচে চলে আসবো। এই ঘরে কত আছে? আট নয়। এদিকে খেয়াল করো এদিকেও কোনো ঘর নেই এদিকেও কোনো ঘর নেই, বামে আসো দশ। দেখো তো দশের পরে কি আছে? ছয়। এই ছয় ঘর কি আছে? ছয় নাম্বার ঘর কি পূর্ণ আছে, অতএব এই ঘরে না গিয়ে সোজা কি নিচের ঘরে আমরা ব্যবহার করব। এগারো বারো তেরো চোদ্দ, পনেরো। এইদিকে খেয়াল করো, এদিকে কোনো ঘর নেই, এদিকে কোনো ঘর নেই, আবার উপরে ঘরে আমরা কি যেতে পারতেছি না। অতএব নিচের পনেরো নিচের যে ঘরটা, এটা হলো কি ষোলোর ঘর, ষোলো। এদিকে ঘর নেই, এদিকে ঘর নেই, বামে আছে সতেরো। এদিকে খেয়াল করো, এদিকে বামে কোনো ঘর নাই, ডানে কি কোনো ঘর নাই, সোজা নিচে আঠারো, উনিশ, বিশ। এরপর আসো ষোলোর নিচে, ষোলো ঘরটা কি আছে? পূর্ণ আছে, তাহলে কি এই ঘরটাতে যাব একুশ, বাইশ, এদিকেও ঘর নেই, এদিকেও ঘর নেই, সোজা বামে আসো তেইশ, চব্বিশ, এদিকেও কোনো ঘর নেই, এদিকেও কোনো ঘর নাই, পরের ঘরের একেবারে নিচে কত? পঁচিশ। সর্বশেষ যে ঘরটা আমরা পাইছি সেটা হলো কি পঁচিশের ঘর। দেখো প্রথম এবং শেষ সংখ্যা, প্রথম এবং শেষ সংখ্যা এক।